দর্শক বন্ধুরা নমস্কার, আপনারা দেখছেন MRINALINI ENN, আমি রয়েছি রাজীব আপনাদের সাথে। আপনারা সবাই জানেন যে শিক্ষক বা শিক্ষিকা ওনারা হচ্ছেন আমাদের শিক্ষাগুরু এবং ওনাদের কাছ থেকেই আমরা প্রথমে শিখতে পারি যে আমাদের সমাজ, আমাদের নৈতিকতা, আমাদের মূল্যবোধ সবটা বিষয় কিন্তু আমরা শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে আমরা শিখে থাকি। এবং আপনারা শুনলে অবাক হবেন, আজকে একটি বিদ্যালয় নিয়ে আমি আলোচনা করব। এর প্রসঙ্গে আমি আরেকটা কথা বলে রাখছি, আপনারা সবাই অবগত রয়েছেন যে আমাদের সারা ত্রিপুরা রাজ্যে এমনিতেই যতগুলো বিদ্যালয় রয়েছে সেখানে কিন্তু শিক্ষক স্বল্পতা রয়েছে। যতজন শিক্ষক থাকা থাকার কথা বিদ্যালয়গুলোতে কিন্তু শিক্ষক সেরকমটা নেই। তথাপি আমাদের রাজ্যের ছাত্রছাত্রীরা যারা রয়েছে ওনারা কিন্তু এতটুকুর মধ্যেই কাজ চালিয়ে যাওয়ার চেষ্টা করছে। কিন্তু যখন একটা বিষয় আমাদের সামনে চলে আসে যে বর্তমান সময়ে শিক্ষক শিক্ষিকা যাদের কাছ থেকে ছাত্রছাত্রীরা মূল্যবোধ শিখবে, নৈতিকতা শিখবে, কিভাবে সমাজকে সঠিকভাবে সঠিক পথে নিয়ে যাবে, যাদের কাছ থেকে শেখার, যাদের কাছে এই দায়িত্ব রয়েছে শিক্ষক শিক্ষিকা, তাদের মধ্যে কয়েকজন শিক্ষক শিক্ষিকা ওনাদের নৈতিক অধঃপতন হয়েছে। এবং আমি এটা কেন বলছি, আমি সবটা বিষয় আজকে আপনাদের সামনে আমি তুলে ধরছি। আজকে অনেকে বা আমাদের অফিসে অনেকে বলেছেন যে এই বিষয়টা শুনে ওনারা খুব দুঃখ পেয়েছেন যে শিক্ষক শিক্ষিকারাও কি এই ধরনের আচার ব্যবহার বিদ্যালয়ের মধ্যে করতে পারে। হ্যাঁ দর্শক বন্ধুরা, এমনই একটি ঘটনা আজকে ঘটেছে সোমবার দিন। সেটা ঘটেছে তেলিয়ামুড়া অন্তর্গত উনত্রিশ নম্বর যে বিধানসভা কনস্টিটিউন্সি রয়েছে সেই এলাকায়। সেই এলাকায় একটা বিদ্যালয় রয়েছে, সেই বিদ্যালয়ের নাম হচ্ছে তুই মধু উচ্চ বিদ্যালয়। আমাদের কাছে সকালবেলা খবর আসে যে ওই এলাকার কিছু গার্জিয়ান, পাশাপাশি বিদ্যালয় পরিচালন কমিটি বিদ্যালয়ের ভিতরে কয়েকজন শিক্ষককে আটকে রেখে তালা দেওয়া মানে তালা দিয়ে দিয়েছে। যখন আমাদের করেসপন্ডেন্ট সেখানে যায়, যখন আমাদের রিপোর্টার সেখানে যায় যে বিষয়টা কি জানার জন্য, সবাই তো অবাক। কি হয়েছে ঘটনা, যে দুইজন শিক্ষকের বিরুদ্ধে বিশেষ করে অভিযোগ উঠছে যে তারা তাদের মর্জি মাফিক বিদ্যালয় পরিচালনা করছে। ওনারা বিদ্যালয়ের যারা পরিচালন কমিটি রয়েছে বা যারা ছাত্রছাত্রীদের যারা অভিভাবকরা যারা রয়েছেন তাদের কথা কোনো পাত্তাই দিচ্ছেন না। আজকে বাধ্য হয়ে গার্জিয়ানরা এবং পরিচালন কমিটি বিদ্যালয়ের ওনারা আজকে এই তেলিয়ামুড়ার যে উনত্রিশ নম্বর বিধানসভায় যে বিদ্যালয় পরিদর্শক রয়েছেন ওনার কাছে খবর পাঠিয়েছেন। পাশাপাশি এর আগে বিদ্যালয়ের মধ্যে এই দুই শিক্ষককে আটকে রেখে তালা দিয়ে দেওয়া হয়েছে বাইরে থেকে। পরবর্তী সময়ে বিদ্যালয় যিনি পরিদর্শক রয়েছেন সেখানে উনি গেছেন এবং বিষয়টা উনি শুনেছেন। সে বিষয়টা কি রয়েছে আমি আপনাদেরকে বলছি দর্শক বন্ধুরা। বিদ্যালয়ের মধ্যে কি অভিযোগ রয়েছে যে তারা সঠিকভাবে বিদ্যালয়ে যায় না, যখন মর্জি হয় তখনই বিদ্যালয়ে যাচ্ছেন, যখন ওনাদের মর্জি হচ্ছে না ওনারা বিদ্যালয়ে যাচ্ছেন না। কিন্তু বিদ্যালয়ে যে সকল ছাত্রছাত্রীরা যারা রয়েছেন ওনারা যাচ্ছে, ছেলেমেয়েরা যাচ্ছে, কিন্তু বিদ্যালয়ে শিক্ষক না থাকার কারণে আবার বাড়িতে চলে আসছে। এইভাবে কিন্তু প্রত্যন্তে বা বিভিন্ন শহরের বাইরে যে সকল বিদ্যালয়গুলোতে এই ধরনের ঘটনা ঘটছে, এটা কিন্তু আজকে সবাই আপনারা খবরের মাধ্যমে কিন্তু দেখতে পান। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, কিছু কিছু শিক্ষক শিক্ষিকা ওনাদের যে নৈতিক অধঃপতন কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, কী ধরনের অভিযোগ আজকে এই শিক্ষকদের বিরুদ্ধে করছে অভিভাবকরা মানে অভিভাবকরা, সেটা কিন্তু শুনলে আপনাদের মাথা মানে মাথা ঘুরে যাবে আপনাদের এক এক প্রকার। কি রয়েছে এই অভিযোগ? ওনাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে এই যে তুই মধু উচ্চ বিদ্যালয়ের যারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তাদের মধ্যে দুজন শিক্ষক, বিশেষ করে একজনের নাম হচ্ছে প্রবীণ গোপ এবং আরেকজনের নাম হচ্ছে কৃষ্ণ গোপাল রায়। এই দুজনের বিরুদ্ধে সরাসরি অভিযোগ করছেন এই বিদ্যালয়ের পরিচালন কমিটি সহ এলাকার যারা স্বতঃস্ফূর্ত যারা মানুষরা যারা রয়েছেন ওনারা যারা দেখেন, পাশাপাশি পরিচালন কমিটির অভিযোগ রয়েছে সরাসরি যে বিদ্যালয়ে ওনারা ইচ্ছামতো আসছেন, বিদ্যালয়ে যদি ওনাদের মনে না হয় ওনারা বিদ্যালয়ে যাচ্ছেন না। আবার মাঝে মধ্যে এই বিদ্যালয়ের মধ্যে ওনারা মদের আসর বসান। আপনারা একবার চিন্তা করতে পারেন, একটা শিক্ষা প্রতিষ্ঠান, একটা শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে এই সকল কতিপয় শিক্ষক নামধারী যারা ব্যক্তিরা যারা রয়েছেন, যাদের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ রয়েছে যে ওনারা বিদ্যালয়ে এসে মদের আসর বসান, আজকে ওনাদেরকে হাতে নাতে পাকড়াও করেছে এলাকার মানুষজন, অভিভাবক অভিভাবিকা যারা রয়েছেন তারা, পাশাপাশি পরিচালন কমিটি। আজকে আপনারা একবার চিন্তা করুন যে আমাদের রাজ্যে আমি আগেও বলেছি যে শিক্ষক স্বল্পতা রয়েছে, ছেলেমেয়েরা সঠিকভাবে শিক্ষক এখনও পাচ্ছে না। রাজ্যের যারা সরকার যারা পরিচালনা করছেন ওনারা ইতিমধ্যে কয়েকজনকে অ্যাপয়েন্টমেন্ট করেছেন এবং আরও অনেক শিক্ষক শিক্ষিকা নেওয়া হবে সেটা সরকার চিন্তা করছে। কিন্তু ঘটনা হচ্ছে যারা বর্তমানে এক্সিস্টিং যারা শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তাদের মধ্যে কিছু কিছু শিক্ষক শিক্ষিকা আজকে ওনাদের নৈতিক অধঃপতন হয়েছে বলে এলাকার মানুষও আজকে অভিযোগ করছেন। তাহলে ছেলেমেয়েরা কি শিখবে তাদের কাছ থেকে? আজকে শিক্ষকরা যদি এই ধরনের কাজ করেন, বিদ্যালয়ে বসে মদ্যপান করেন, মদের আসর বসান এবং ছেলে মেয়েদের সামনে সেটা ওনারা দেখতে পায়, তখন স্বাভাবিকভাবে একটা প্রশ্ন ওঠে যে শিক্ষকরা যদি এই ধরনের ভূমিকা অবতীর্ণ হয় তাহলে শিক্ষক মানে যারা ছেলেমেয়েরা যারা রয়েছে তাদের মধ্যে প্রশ্ন আসতে বাধ্য যে আমাদের শিক্ষক শিক্ষিকারা যদি এরকম কাজ করে তাহলে আমরা শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে কি শিখব? পরবর্তী সময় কি হয়েছে, এই বিদ্যালয়ে যিনি পরিদর্শক রয়েছেন উনি সরাসরি সেখানে গেছেন, গিয়ে উনিও বুঝতে পেরেছেন, উনি সবটা বিষয় অনুধাবন করেছেন। অনুধাবন করে উনি পনেরো দিনের মধ্যে একটা ব্যবস্থা করবেন বলে উনি জানিয়ে এসেছেন। যারা পরিচালন কমিটিতে রয়েছে বিদ্যালয়ে, পাশাপাশি যারা অভিভাবক অভিভাবিকা যারা রয়েছেন তাদেরকে উনি কথা দিয়েছেন যে পনেরো দিনের মধ্যে একটা কিছু ব্যবস্থা করবেন উনি। তো দর্শক বন্ধুরা, আজকে এই বিষয়টি আমি আলোচনা কেন করলাম, যে শিক্ষক শিক্ষিকা হচ্ছে আমাদের শিক্ষাগুরু। আমি আগেও বলেছি যে আমাদের শিক্ষক যিনি রয়েছেন, আমাদের আমার যিনি রামকৃষ্ণ আশ্রম বিদ্যা মন্দিরের যিনি প্রধান শিক্ষক ছিলেন উনি হচ্ছেন পরেশ চন্দ্র চক্রবর্তী, রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত একজন শিক্ষক। উনি সারাটা জীবন মানুষের জন্য করে গেছেন। নিজের পেনশনের টাকা দিয়ে উনি আশ্রম তৈরি করেছেন, আশ্রমে থাকার জন্য আবাসিক একটা স্থান করেছেন। সারাটা জীবন ছেলে মেয়েদের জন্য আত্মত্যাগ করেছেন। একটা ডিসিপ্লিনাইজড ওয়েতে উনি ওনার জীবন ধারণ করেছেন। এবং আমাদের মতন যারা আমরা স্টুডেন্টরা, পরেশচন্দ্র চক্রবর্তীর যারা আমরা ছাত্র ছাত্রী, আমরা গর্বিত এবং আমরা গর্ববোধ করি যে ওনার মতন একজন শিক্ষক আমরা পেয়েছি। এখনও ওনার কথা আমরা স্মরণ করি, ওনার আশ্রমে আমরা যাই, ওনার কিছু স্মৃতিচারণা আমরা সেখানে বসে করি যে ওনার জীবন উনি কিভাবে উনি অতিবাহিত করেছেন। কিন্তু আজকে আপনারা লক্ষ্য করুন, কিছু শিক্ষক শিক্ষিকা এই ধরনের ভূমিকা অবতীর্ণ হয়েছেন এবং এই ধরনের শিক্ষক শিক্ষিকাদের কারণে আজকে সমগ্র শিক্ষার মানে শিক্ষা জগতে যারা শিক্ষক শিক্ষিকারা যারা রয়েছেন ওনারা কিন্তু কোনো না কোনোভাবে বদনাম হচ্ছেন। আজকে এই সকল শিক্ষিকা শিক্ষক শিক্ষিকাদের কারণে বিদ্যালয়গুলোতে সঠিকভাবে পড়াশোনা হচ্ছে না। প্রত্যন্তে ছেলেমেয়েরা যারা পড়াশোনা করছে তাদের কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন প্রতিকূলতাকে ওনারা মানে মানে উপেক্ষা করে কিন্তু পড়াশোনা করছেন।
তথাপি কিন্তু ওনারা পড়াশোনা করার চেষ্টা করছে। অনেক ছেলেমেয়েরা যারা রয়েছে, এত অপ্রতিকূলতার মধ্যে থেকেও ওনারা প্রতিকূলতাকে খোঁজার চেষ্টা করছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের রাজ্যের কিছু কতিপয় এ সকল শিক্ষক শিক্ষিকা, যারা শিক্ষক শিক্ষিকার নামে এক প্রকার কলঙ্ক বলে এলাকার মানুষ অভিযোগ করছেন, তাহলে শিক্ষার ক্ষেত্রে কিভাবে ডেভেলপমেন্ট হবে সেটা কিন্তু আজকে অভিভাবক যারা বা অভিভাবক যারা রয়েছেন বা যারা বিদ্যালয় পরিচালন কমিটিতে যারা রয়েছেন, ওনারা কিন্তু আজকে সন্দেহ প্রকাশ করছেন। তাই আজকে রাজ্যের যারা শিক্ষা জগতে যারা আপনারা রয়েছেন, যারা যারা উচ্চ পদস্থ যারা আধিকারিকরা যারা রয়েছেন, এই সকল যারা শিক্ষক যাদের নামে আজকে কমপ্লেন উঠেছে, একজন হচ্ছে প্রবীণ গোপ, আরেকজন হচ্ছে কৃষ্ণগোপাল রায়, এদের বিরুদ্ধে সরকার যাতে যথাযথভাবে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে, সেটা কিন্তু বিদ্যালয় পরিদর্শন পরিদর্শকও বলেছেন যে করবেন, এবং এলাকার মানুষরা কিন্তু দাবি করছেন, পাশাপাশি অভিভাবকরা দাবি করছেন যারা যাতে করে এই ধরনের শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন, যারা শিক্ষকের নামে কলঙ্ক, তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হোক। তার জন্য যারা শিক্ষাক্ষেত্রে যারা বিভিন্ন ক্ষেত্রে ওনারা আধিকারিক হিসাবে নিযুক্ত রয়েছেন, ওনারা এই সকল বিষয়গুলো দেখবেন। কারণ আমরা আগরতলাতে থাকি, আগরতলায় শহর শহরতলিতে হয়তোবা সেখানে শিক্ষা চলছে ভালোভাবে, ছেলে মেয়েদেরকে পড়াশোনা করানো হচ্ছে, কিন্তু প্রত্যন্তের খবর কজন আমরা জানি? আজকে যখন গার্জিয়ানরা স্বতঃপ্রণোদিত হয়ে আজকে দুই শিক্ষককে বাইরে থেকে তালা দিয়ে দিয়েছে, কারণ ওনারা স্কুলে এসে মদ্যপান করেন এবং ওনাদের ইচ্ছা মতো ওনারা স্কুল পরিচালনা করছেন, ইচ্ছা হলে স্কুল আসছেন, স্কুলে ইচ্ছা হলে স্কুলে আসছেন না। অনেকে আমাকে বলেছেন যে এই সকল বিষয়গুলোকে উঠানো প্রয়োজন। বিভিন্ন সাব ডিভিশনে যে সকল পরিদর্শক রয়েছে, বিদ্যালয় পরিদর্শনের জন্য যাদের দায়িত্ব রয়েছে, ওনাদের কর্তব্য রয়েছে প্রত্যেক স্কুলে স্কুলে যেখানে এই ধরনের কাজগুলো হচ্ছে এগুলোকে যারা ঊর্ধ্বতন যারা কর্তৃপক্ষ আছে তাদের নজরে নিয়ে যাওয়া। এইভাবে যদি এই প্রবীণ গোপ এবং কৃষ্ণগোপাল রায়ের বিরুদ্ধে যদি অভিযোগ প্রমাণিত হয় এবং তারা তারা যদি উপযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তি পায়, তাহলে কিন্তু উপকৃত হবে গোটা সমাজ। এবং শুধু ওনাদের উপর দৃষ্টান্তমূলক শাস্তি প্রয়োগ করার যে কথা আমি বললাম, সেটা কিন্তু অভিযোগ রয়েছে এবং সেটা হাতে নাতে প্রমাণিত হয়েছে। তাহলে কি হবে, যদি ওনারা যদি শাস্তিমূলক মানে মানে শাস্তি পান, তাহলে কি হবে, অন্যান্য শিক্ষক শিক্ষিকারা যারা রয়েছেন ওনারা সঠিকভাবে বিদ্যালয়ে সঠিক সময়ে যাবেন এবং সঠিকভাবে মানে যারা ছাত্রছাত্রী যারা রয়েছেন তাদেরকে সঠিক মতো পড়াশোনা করাবেন এবং যারা এই ধরনের কাজ করছে, যারা শিক্ষকের নামে কলঙ্ক, যারা ইচ্ছে মতো বিদ্যালয়ে যাচ্ছে, কেউ বলছে আমি পার্টির লোক, কেউ বলছে আমি এই এলাকা, এই ভাই আমার পরিচিত, ওই ভাই আমার পরিচিত, এইভাবে অফিস কামাই করছে, বিদ্যালয় কামাই করছে, তাদেরকে একটা সতর্ক বার্তা দেওয়া। রাজ্য সরকারের এই মুহূর্তে কি করণীয় রাজ্য সরকার নিশ্চয়ই চিন্তা করবে এবং বিশেষ করে যা যেহেতু অভিভাবক অভিভাবিকারা বলেছেন যে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা প্রয়োজন রয়েছে এই দুই শিক্ষকের বিরুদ্ধে, কারণ ওনারা সঠিকভাবে বিদ্যালয়ে পড়াশোনা করাচ্ছেন না ছাত্রছাত্রীদের। এখন দেখার বিষয়, বিদ্যালয় পরিদর্শক যিনি রয়েছেন উনি কথা দিয়েছেন, বিদ্যালয়ে উনি উপস্থিত ছিলেন এবং উনি বলেছেন আমি আমার চোখে যা দেখার আমি দেখেছি, এখন পনেরো দিন আমাকে সময় দিন, আমি যথাযথ ব্যবস্থা গ্রহণ করব। কিন্তু এখানে শুধু উনত্রিশ নম্বর বিধানসভা যে কেন্দ্রের যে এই তুইমধু উচ্চ বিদ্যালয় রয়েছে, শুধু এই তুইমধু উচ্চ বিদ্যালয়ে এই ধরনের কার্যকরী মানে ভূমিকা নেওয়া শুধু নয়, সারা ত্রিপুরা রাজ্যে প্রত্যেকটি বিধানসভায় যারা যারা পরিদর্শকরা যারা রয়েছেন ওনারা আপনারা নিজেরা এগিয়ে আসবেন এবং কোথায় কোথায় কমপ্লেন রয়েছে, কোথায় কোথায় এই ধরনের কলঙ্ক রয়েছে তাদেরকে আপনারা আইডেন্টিফাই করবেন এবং ওনাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা আপনারা অবশ্যই গ্রহণ করবেন। তাহলে শিক্ষাক্ষেত্রে যে বিপ্লবের কথা সরকার বলে সেটা কিন্তু বাস্তবায়িত হবে। আজকে আমার আলোচনা আমি এখানে শেষ করছি, কিন্তু দর্শক বন্ধুরা দেখতে থাকবেন অবশ্যই MRINALINI ENN. নমস্কার।
যে প্রবীণ গোপ যে নাকি বর্তমানে টিচার ইনচার্জ আছে, উনি নাকি একটু ড্রিঙ্ক করে বিদ্যালয়ে আসে, টাইম টেবিল ঠিক মতো আসে না। হ্যাঁ, তাছাড়া ছাত্রছাত্রীদেরকে ঠিকভাবে তাদেরকে পড়াশোনা করার জন্য অন্য টিচারদেরকে ইনভলভ করে না। তো বিদ্যালয়ে পঠন পাঠন লাটে উঠছে। তার জন্য আমি অথচ আমি দু তিন দিন আগে এখানে এসে ভিজিট করে গেছি। আমি ওনার সঙ্গে ভার্বালি কথা বলে গেছি যে আপনি এগুলি ছাড়ুন, আপনি ঠিকভাবে স্কুলে আসুন, টাইমলি আসুন, নতুবা আপনার বিরুদ্ধে কিন্তু অ্যাকশন নেওয়া হবে। অ্যাকশন নেওয়া হবে বলতে বলতে দুই তিন দিনের মধ্যে আজকে দেখলাম, শুনলাম না, আমার আবার টেলিফোনে এসএমসি কমিটি চেয়ারপারসন ফোন করছে, টিচার ইনচার্জ ফোন করছে যে নাকি টিচারদেরকে তালা দিয়ে বন্দি করে রাখা হয়েছে। আমি তৎক্ষণাৎ আমি আসলাম, আসে ওনাদের সঙ্গে কথা বলে আমি আজকে আমার ডিও স্যারের সঙ্গে, ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারের সঙ্গে কথা বলে আমি সুরাহা করেছি যে পনেরো দিনের মধ্যে আমরা ওই দুজন টিচারকে এখান থেকে সরিয়ে অন্যত্র নিয়ে যাব এবং রিলিভার হিসেবে দুজন টিচারকে এখানে দেওয়ার জন্য আমরা আবেদন করব। এই আমার বক্তব্য।
স্যার, আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে অশেষ দেববর্মা, মুঙ্গিয়াকামি is.
Thank you sir.